হ্যালো, আসসালামু আলাইকুম। প্রবলেম সলিউশন ম্যাথে আপনাদের সকলকে স্বাগত। আজকে আসলে সৃজনশীল প্রশ্নের সমাধান করব একটি। প্রশ্নটা হচ্ছে, একটি স্টিমারে যাত্রীর সংখ্যা তিনশো ছিয়াত্তর জন, ডেকে যাত্রীর সংখ্যা কেবিনের যাত্রীর সংখ্যার তিন গুণ। ডেকের যাত্রীর মাথাপিছু ভাড়া ষাট টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি তিন হাজার তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। এখন প্রশ্ন হচ্ছে, ডেকের যাত্রীর সংখ্যাকে এক্স ধরে সমীকরণ তৈরি করো। দুই নম্বর খ নম্বর প্রশ্ন, ডেকের যাত্রী ও কেবিনের যাত্রীর সংখ্যা কত? গ নম্বর, কেবিনের মাথাপিছু ভাড়া কত? এখন নিচে আমরা সমাধান করি। সমাধান হচ্ছে ক নম্বর বলছে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে, আমরা যেহেতু প্রশ্ন বলা আছে সেহেতু ডেকের যাত্রী সংখ্যা এক্স ধরবো। ধরি ডেকের যাত্রী সংখ্যা যাত্রী সংখ্যা সমান কত? এক্স জন। এবং প্রশ্নে উদ্দীপক বলা আছে কি ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার তিন গুণ, ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার তিন গুণ। তাহলে আমি ডেকের যাত্রী সংখ্যা যদি এক্স ধরি তাহলে কেবিনের যাত্রী সংখ্যা কি হবে? ওয়ান থার্ড হবে। তো কেবিনের যাত্রী সংখ্যা ওয়ান থ্রি গুণিত কিসের? ডেকের যাত্রী সংখ্যা এক্স। অর্থাৎ কি কেবিনের যাত্রী সংখ্যা ডেকের যাত্রী সংখ্যার কি ওয়ান থার্ড হলো। কারণ হচ্ছে এখানে বলা ছিল ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার তিন গুণ। তো কেবিনের যাত্রী সংখ্যা যদি এক্স ধরি তাহলে অবশ্যই সরি ডেকের যাত্রী সংখ্যা যদি এক্স ধরি তাহলে অবশ্যই কেবিনের যাত্রী সংখ্যা one by three into X হবে। অতএব এখানে কি এবং দেওয়া আছে দেওয়া আছে স্টিমারের যাত্রী সংখ্যা মোট, স্টিমারের মোট যাত্রী সংখ্যা দেওয়া আছে। তো স্টিমারের যাত্রী সংখ্যা দেওয়া আছে তিনশো ছিয়াত্তর জন। তো লিখবো দেওয়া আছে স্টিমারের যাত্রী সংখ্যা সমান থ্রি সেভেন সিক্স জন। তো সমীকরণটা কি হচ্ছে, এখানে বলছে সমীকরণ তৈরি করো। অতএব সমীকরণ কি হবে, এই দুইটা যাত্রী সংখ্যায় তো মোট যোগফল এটা, সেহেতু X plus X by three equal to three seven six. এটাই হচ্ছে সমীকরণ, আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ কয়ের। ক নম্বর বলছিল ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে সমীকরণ তৈরি করো। এটাই হচ্ছে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে সমীকরণ, X plus X by three equal to three seven six. এখন খ নম্বর সমাধান করি। খ নম্বর কি বলছে, ডেকের যাত্রী ও কেবিনের যাত্রী সংখ্যা কত। এবার ডেকের যাত্রী সংখ্যা এবং কেবিনের যাত্রী সংখ্যা আলাদাভাবে বের করতে হবে। তো আমরা ক থেকে পাই একটি সমীকরণ, ক থেকে পাইলাম, ক থেকে পাই X plus X by three equal to three seven six. এখান থেকে যদি এক্স এর মান বের করতে পারি তাহলে কিন্তু আমরা কিসের কার সংখ্যা পাবো, ডেকের যাত্রী সংখ্যা, কারণ ডেকের যাত্রী সংখ্যা আমরা এক্স ধরেছিলাম যেহেতু, তো এক্স এর মান বের করতে পারলেই আমরা ডেকের যাত্রী সংখ্যা পাবো। এখানে কি হবে থ্রি লসাগু থ্রি এক্স প্লাস এখানে কত X equal to three seven six. এখানে থ্রি এক্স আর এক্স যোগ করলে ফোর এক্স, আর এটা কি হবে ভাগ আছে এদিকে, এদিকে এসে গুণ হবে সেভেন সিক্স গুণিত থ্রি। তো এখানে এক্স এর মান কত হবে, এখানে হচ্ছে এটা গুণ করলেও হয় তিনশো আঠারো আট, হাতে থাকলো এক, তিন সাতে একুশ, বাইশের দুই, হাতে থাকলো দুই, তিন দুগুণ ছয় সাত আট, তিন দিকে নয় আর দুই এগারো, এ ভাগ ফোর। তো এ এক্স ইকুয়াল টু কত, এটাকে যদি ভাগ করি তাহলে চার, চার দিয়ে ভাগ করি এগারো টোয়েন্টি এইটকে চার, চার দুগুণা আট, থ্রি টু, চার আষ্টে বত্রিশ, চার ওয়ান, তাহলে ভাগ আসে কত দুইশো একাশি, দুইশো একাশি জন। তো পাইলাম কি এটা ডেকের যাত্রী সংখ্যা পাইলাম। তো ডেকের যাত্রী সংখ্যা, ডেকের যাত্রী সংখ্যা এক্স ইকুয়াল টু দুইশো একাশি জন। ডেকের যাত্রী সংখ্যা যদি দুশো একাশি জন হয় সরি এখানে এইট ছিল, এগারো দুই আঠাশ, এখানে এইট হবে, এখানে এইট, তাহলে এটা টু হবে, দুইশো বিরাশি, সরি মিস্টেকের জন্য দুইশো বিরাশি, দুইশো বিরাশি জন। তাহলে ডেকের যাত্রী সংখ্যা যদি দুইশো বিরাশি জন হয় তো কিসের, অতএব ডেকের বাদ দিয়ে থাকে কেবিন, তাই কেবিনের যাত্রী সংখ্যা কত ছিল এক্স বাই থ্রি, যাত্রী সংখ্যা সমান এক্স বাই থ্রি ছিল, তবে এক্স এর মান দুইশো বিরাশি ভাগ থ্রি, এটা সমান হয় কত, দুইশো বিরাশিকে তিন দিয়ে ভাগ করলে, এটাকে তিন দিয়ে যদি ভাগ করি, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, নয়, তিন নয় সাতাশ, আর এখানে বারো, তিন চার বারো, চুরানব্বই জন। অতএব কেবিনের যাত্রী সংখ্যা চুরানব্বই জন এবং ডেকের যাত্রী সংখ্যা দুইশো বিরাশি জন। এটা হচ্ছে আমাদের ক্ষয়ের অ্যান্সার। ক্ষয় চাইছে কি ডেকের যাত্রী সংখ্যা এবং এটা ক্ষয় চাইছে কি ডেকের যাত্রী এবং কেবিনের যাত্রী সংখ্যা কত। তবে আমরা বের করলাম ডেকের যাত্রী সংখ্যা দুইশো বিরাশি জন এবং কেবিনের যাত্রী সংখ্যা চুরানব্বই জন। এখন হচ্ছে নেক্সটে গ কি চাইছে, গ হচ্ছে কেবিনের মাথা পিছু ভাড়া কত, কেবিনের ভাড়া চাইছে। এখন আমরা গ নম্বর করব, চাইছে কেবিনের মাথা পিছু ভাড়া কত। এবার খ হতে পাই, খ হতে কি পাই, কেবিনের এবং ডেকের দুইটারই কিন্তু আমরা যাত্রী সংখ্যা পাইছি। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা সমান, খ হতে আমরা কেবিনের যাত্রী সংখ্যা কত পাইছি, কেবিনের যাত্রী সংখ্যা পাইছি চুরানব্বই জন, সেহেতু আমরা এখানে দিব চুরানব্বই, নাইনটি ফোর জন। এবং ডেকের যাত্রী সংখ্যা, ডেকের যাত্রী সংখ্যা দুইশো বিরাশি জন পাইছি, দুইশো বিরাশি তো তো দুইশো বিরাশি জন পাইছি, ডেকের যাত্রী সংখ্যা পাইছি দুইশো বিরাশি জন। এখন এখানে আমরা কে চাইছি কি কেবিনের মাথা পিছু ভাড়া। তো এখানে কিন্তু উদ্দীপকে দেওয়া আছে ডেকের যাত্রীর মাথা পিছু ভাড়া দেওয়া আছে, ডেকের যাত্রীর মাথা পিছু ভাড়া দেওয়া আছে, লিখো দেওয়া আছে ডেকের যাত্রীর মাথা পিছু ভাড়া, মাথা পিছু ভাড়া কত? ষাট টাকা দেওয়া আছে। তো ডেকে ডেকের মোট ভাড়া পেয়ে যাবে, পাওয়া যাবে এখান থেকে। যাত্রীর সাথে যদি ভাড়া গুণ করি তাহলে মোট ভাড়া পাওয়া যাবে। তো ডেকের মোট ভাড়া, ডেকের মোট ভাড়া কত? ষাট গুণিত যাত্রী হচ্ছে দুইশো বিরাশি, এত টাকা হবে। ষাট গুণিত দুইশো বিরাশি, এটা হয় ষোলো হাজার নয়শো বিশ টাকা। ষোলো হাজার নয়শো বিশ টাকা ক্যালকুলেশন করলে হয় ষোলো হাজার নয়শো বিশ টাকা। এখন ডেকের মোট ভাড়া পেলাম। এখন আমি ধরবো, যেহেতু চাইছে কি, চাইছে কেবিনের মাথা পিছু ভাড়া, কেবিনের মাথা পিছু ভাড়া চাইছে যেহেতু, সেহেতু আমরা এটাকে ধরে নেব, ধরি কেবিনের মাথা পিছু ভাড়া ভাড়া কত? এক্স সমান এক্স টাকা। তো কেবিনের মোট ভাড়া পাওয়া যাবে, অতএব কেবিনের মোট ভাড়া, কেবিনের মোট ভাড়া তো এক্স হচ্ছে ভাড়া আর হচ্ছে সংখ্যা ছিল চুরানব্বই, মোট ভাড়া হবে চুরানব্বই গুণিত এক্স তো টাকা সমান সমান কত? চুরানব্বই এক্স টাকা। একটা বিষয়, এটা কিন্তু ডেকের মোট ভাড়া পাওয়া গেল এবং কেবিনের মোট ভাড়া, এটা দুইটা যদি যোগ করি তাহলে অবশ্যই মোট প্রাপ্তি ভাড়া পাওয়া যাবে, স্টিমারের মোট প্রাপ্তি ভাড়া পাওয়া যাবে। ওই স্টিমারের মোট প্রাপ্তি ভাড়া দেওয়া আছে এখানে, মোট ভাড়া প্রাপ্তি দেওয়া আছে, কিন্তু স্টিমারের মোট ভাড়া প্রাপ্তি দেওয়া আছে, এখানে দেওয়া আছে স্টিমারের মোট ভাড়া প্রাপ্তি তেত্রিশ হাজার আটশো চল্লিশ এবং লিখে দেওয়া আছে স্টিমারের মোট প্রাপ্তি ভাড়া তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। শর্ত মতে, শর্ত মতে, কারণ এই দুইটা যোগ করলে কেবিনের ভাড়া, মোট ভাড়া, ডেকের মোট ভাড়া, দুইটা যোগফল কিন্তু এটা।
সত্য মতে চুরানব্বই এক্স, এটা হচ্ছে কিসের? কেবিনের ভাড়া, প্লাস ডেকের ভাড়া হচ্ছে ষোলো হাজার নয়শো বিশ, দুটার যোগফল কত হবে? তেত্রিশ হাজার আটশো চল্লিশ। দুটার যোগফল তেত্রিশ হাজার আটশো চল্লিশ। এখন চুরানব্বই এক্স এখানে থাকবে, নাইনটি ফোর এক্স ইকাল এটা কি বিয়োগ হবে? তেত্রিশ হাজার আটশো চল্লিশ মাইনাস ষোলো হাজার নয়শো বিশ, তো এক্স এর মান হবে X equal to X equal to কত হবে? এটার বিয়োগফল হয় তেত্রিশ হাজার, এটাই ষোলো হাজার নয়শো বিশ হয়, এটা হয় ষোলো হাজার নয়শো বিশ করি এটা তেত্রিশ হাজার আটশো চল্লিশ মাইনাস ষোলো হাজার নয়শো বিশ ভাগ কত? ভাগ নাইনটি ফোর ইকুয়াল টু, এটা বিয়োগ করলে হয় ষোলো হাজার নয়শো বিশই হয়, ষোলো হাজার নয়শো বিশ ভাগ চুরানব্বই ইকুয়াল টু কত? চুরানব্বইতে ভাগ করলে একশো আশি এত টাকা। এক্স ছিল কি? এক্স ধরেছিলাম হচ্ছে ডেকের ভাড়া, এক্স ধরেছিলাম কেবিনের ভাড়া, কেবিনের মাথা পিছু ভাড়া। তো লিখবো অতএব কেবিনের মাথা পিছু ভাড়া মাথা পিছু ভাড়া একশো আশি টাকা। এটা অ্যান্সার, গ নম্বরের অ্যান্সার। গয়ে কি চাইছিল? গয়ে চাইছিল কেবিনের মাথা পিছু ভাড়া, আমরা এটা পাইছিলাম কেবিনের মাথা পিছু ভাড়া। তো বলা যায় যে এটা কেবিনের মাথা পিছু ভাড়া। এই অঙ্কগুলোর প্রসেস কিন্তু খুবই সহজ, শুধু একটু বুঝতে হবে, বুঝতে পারলে খুবই সহজ প্রসেসে অঙ্কগুলো করা যায়। ইনশাআল্লাহ আশা করব আপনারা সকলে এই অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারছেন এবং সকলে সুন্দরভাবে সমাধান করতে পারবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ম্যাথ সলভ ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।